ও আহমদুল্লাহ তুমি ক্ষমা না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চওনা কী দুষ্ করেছ সে কথা বল না কী দুষ্ করেছ জাতির সঙ্গে সে কথা বলো না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা না ও আহাম তুমি ক্ষমা চাও না কি দুষ্ করেছ সে কথা বলো না কি দুষ করেছ সে কথা বলো না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না চাওনা কুফুরি বল না নবীর বিরুদ্ধে বল না কুফুরি বল না নবীর বিরুদ্ধে বলনা কথায় কথায় কুফুরি মাননা কথায় কুফুরি আহমদুল্লাহ তুমি ক্ষমা চাওনা ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না কি দুষ করেছ সে কথা বলনা দুছ সে কথা বলো না ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না ও আহমদুল্লা ক্ষমা চাও না দেখো আমি এক মুসলিম ভাই ক্ষমা কেন তুমি চাও নাই দেখো আমি এক মুসলিম ভাই ক্ষমা কেন তুমি চাও নাই ক্ষমা চাইলে খুশি কেন বুঝনা ক্ষমা চাই